অনুষ্ঠান আজকে এই কয়েকদিনের যে খেলাঘর তার অন্তিম দিন। তো এই অনুষ্ঠান এই এলাকার মানুষকে একটা শান্তির বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়। আমি প্রথমেই প্রণাম জানাই যিনি আমাদের বাঙালি চিরাচরিত সংস্কৃতি এই পৌষ পার্বণকে মানুষের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ বাঁচিয়ে রাখার জন্য ঐক্লান্তিক প্রচেষ্টা করেছেন। এই মেলার সূচনা করেছিলেন শ্রদ্ধেয় সুনীলবাবু, যিনি প্রয়াত হলেও আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে। তার এই মহান প্রচেষ্টা আমি তেনাকে আরেকবার কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাই। বাঙালির কতগুলো সেরা উৎসবের মধ্য দিয়ে এই পৌষ পার্বণ। এই পৌষ মাসেই সারা বছরের সবথেকে বেশি আনাজ, সবজি, ফসল মানুষের ঘরে ঘরে, বাঙালির ঘরে ঘরে মজুদ হয়। বাঙালি চায় যে এই পার্বণের মধ্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে যে সারা বছর যেন অন্নপূর্ণা তাদেরকে কৃতজ্ঞতা করে, তাদেরকে এই পুণ্যটা করে আশীর্বাদ করে, বাঙালির অর্থাভাব কিছুটা দূর হয়। হোক না দুদিনের খেলাঘর, এই রঙিন দিনগুলো সবাই আমরা ধর্ম, জাত, রাজনীতির বেড়াকে দূরে সরিয়ে একসাথে মিলিত হই। আমাদের মধ্যে একটা সৌভ্রাতৃত্ব, চিরমাতৃত্ব, চিরভ্রাতৃত্বের একটা সম্পর্ক গড়ে উঠুক, আমি এই কামনা করি এই উৎসবের মধ্য দিয়ে। আর সবাইয়ের এক সুস্থতা কামনা করি সমস্ত ময়নাবাসীকে।
দেখুন, এখানের মানুষজন খুব সচেতন। আমি জানি কোনো কয়েকজন ব্যক্তির জন্য এটা হয়েছে, বিশেষ কোনো কারণবশত ভুল বোঝাতে হয়, সেটা মেলাতে হবে। আজকে যুব টিমরা এগিয়ে আসছে, এটাই সবথেকে ভালো খবর। যে দুটো গোষ্ঠী গোষ্ঠী এটাতে বললে ভুল হবে, কোনো একটা গ্রাম ইস্যু নিয়ে করা হয়েছিল। তো আমি অলরেডি সকলের সঙ্গে যারা কর্তৃপক্ষ রয়েছে প্রত্যেকের সঙ্গে কথা বলেছি। আমি খুবই আশাবাদী এবছরই হয়তো হয়ে যেতে যেতে করতে পারিনি, তো পরবর্তী সময়ে আমি অত্যধিক আশাবাদী এটা হয়ে যাবে।
বার্তা আমাদের একটাই, যে আমাদের নৈছনপুর এক যুবগোষ্ঠীর পক্ষ থেকে তার মূল ভূমিকায় রয়েছে আমাদের সনদবাবু, সনদ গায়েন। তো উনি সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন। তো উনি যাতে এইভাবে সবাইকে নিয়ে পরিচালনা করেন তার জন্য ওনার কাছে আমরা আবেদন রাখব। আর আজকে আমাদের বিশেষ করে গুণীজন সম্বর্ধনা, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা ছিল, শেষ হয়েছে। এইবারে আমাদের কলকাতা থেকে নামি দামি শিল্পী এসছে, তা বিচিত্রা অনুষ্ঠান শুরু হবে এবং এলাকার মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং করবেন। আমরা সবাই সঙ্গে সহযোগিতা নিয়েই আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করছি, যাতে আমরা কোনো বিভেদ না রেখে আমাদের এই অনুষ্ঠানটা আনন্দের সহিত হয়, তার জন্য আমরা নিশ্চিতভাবে চেষ্টা করছি। তো আমাদের এই পৌষ সংক্রান্তি মেলাটা দুটো ভাগ হয়েছে, আমরা চেষ্টা করছি যাতে দুটো এক হয়ে যায়। তো আশা করছি আমরা আগামী বছরে দুটোকে এক করে আমরা আরও বড় ধরনের অনুষ্ঠান করব, সেটা সনদবাবুর নেতৃত্বেই করব এবং ওনাকে আমরা সহযোগিতা করব। আমরা আছি, আমাদের কোনো অসুবিধে নেই, আমরা সবাই সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করব।